নমস্কার বন্ধুরা, Career Destination ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভ্যাকেন্সির আপডেট নিয়ে। এই মুহূর্তে shadowfax ওয়্যারহাউসে নতুন ভ্যাকেন্সি ওপেন হয়েছে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, যাতে আপনি খুব সহজেই এই কাজটি করার জন্য অ্যাপ্লাই করতে পারেন। চলুন দেখা যাক shadowfax ওয়্যারহাউসের রিক্রুটমেন্ট ক্রাইটেরিয়াগুলি কী কী আছে, সাথে স্যালারি কেমন আছে আর কী কী সুবিধা পাওয়া যাবে এই কাজটি পেলে। এই মুহূর্তে শ্যাডোফ্যাক্সে male female both can eligible, মানে ফিমেল বা মেল প্রত্যেককেই এই কাজটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটি একটি permanent job, full time permanent job. এটি আপনি পার্মানেন্টলি করতে পারবেন। এটি কোনো কন্ট্রাকচুয়াল বেসিস জব নয় যে ছ মাস পরে বা এক বছর পরে আপনাকে কাজটি থেকে ছাড়িয়ে দেবে। Freshers and experience both can apply, মানে ফ্রেশার ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবেন, তাছাড়াও যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এই মুহূর্তে যে পোস্টগুলির জন্য ভ্যাকেন্সিটা ওপেন হয়েছে সেটি আছে packing, scanning, bagging, loading, unloading. এই পোস্টগুলিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা আছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে প্রত্যেকেই এই কাজটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যে কোয়ালিফিকেশানটিতে ভ্যাকেন্সিটা ওপেন হয়েছে সেটি আছে টেন্থ পাস অ্যান্ড অ্যাবভ। মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান থাকলেই আপনারা এই ভ্যাকেন্সিটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যে ডকুমেন্টসগুলি এই মুহূর্তে চাওয়া হয়েছে সেগুলি হলো বায়োডাটা এক copy, voter I D card, PAN card, Aadhaar card, four copy passport size photo, last qualification marksheet. আর যদি আপনাদের কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তবে সেটাও আপনারা সেখানে দেখাতে পারবেন ইন্টারভিউ টাইমে, তাহলে কিছুটা স্যালারি আপনারা হয়তো বেশি পেতে পারেন। ড্রেস কোড আছে ফর্মাল। ইন্টারভিউ দিতে যাওয়ার সময় অবশ্যই আপনি ড্রেস কোডটা মেনশান করবেন, ম্যান্ডেটারি আছে এটা। ওয়ার্ক টাইম আছে নয় ঘন্টা, একদিনে আপনাকে নয় ঘন্টা শিফটিং ডিউটি আছে, ডে নাইট বোথ শিফট আপনাকে করতে হবে। মাসে ছাব্বিশ দিন কাজ আছে আর চার দিন ছুটি। স্যালারি আছে এগারো হাজার দুশো টাকা। এছাড়াও আপনি অ্যাটেন্ডেন্স বোনাস পাবেন, নাইট অ্যালাউন্স আছে প্রত্যেক দিন নাইটে একশো কুড়ি টাকা করে। লোকেশান আছে ডানকুনি টোল প্লাজা। ডানকুনি টোল প্লাজাতে গিয়ে আপনাকে ইন্টারভিউ দিতে হবে এবং ওখানেই আপনাকে কাজ করতে হবে। বেনিফিটস পাবেন আপনি পিএফ আর ইএসআই। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম যে কী কী ভ্যাকেন্সিটার জন্য কী কী আপনাকে প্রয়োজন আর কী কী আপনাকে করতে হবে। তো আপনি এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশানে এইচআরের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আপনি সিভি সেন্ড করেও অ্যাপ্লাই করতে পারবেন অথবা আপনি কলও করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন যাতে এই কাজটি পাওয়ার সুযোগ সবাই পায়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এতে আপনারা নতুন নতুন কাজের জন্য ভ্যাকেন্সি যখন বেরোবে তখন আপনারা আপডেটটা পেতে থাকবেন। নমস্কার বন্ধুরা, Career Destination ইউটিউব চ্যানেলে।